আসসালামু আলাইকুম। আমার শালাবাবুকে একটা কাজে লাগাইছি, আসেন। আর আমরা কোথায় যাচ্ছি আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা এমন একটা বাড়িতে মেহমান হয়ে যাব যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন আমার Saudi three sixty lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আসেন, আমার শালাবাবুকে এখানে কাজে লাগাই দিছি। একটু আগা দেন তো মামা, ওই দেখেন ওখানে কাজে লাগাই দিছি। দেখেন কি অবস্থা মিজান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবকিছু কমপ্লিট?
সালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আহ, এখনকার মতো কমপ্লিট তো, এখনকার মতো কমপ্লিট।
হ্যাঁ, তো আজকে কোথায় যাচ্ছি আমরা?
আপনার দর্শকরা জান দেখবে যে আপনার দর্শকরা দেখবে আজকে আমরা কোথায় যাচ্ছি।
তাই
আগে থেকে আপনি বলবেন কেন? কারণ সারপ্রাইজ তো বড় ধরনের একটা রয়েছে আপনার দর্শকদের জন্য।
ইনশাল্লাহ, মানে একটা মেহমান হয়ে যাচ্ছে নাকি?
হতে পারে। আগে আগেই বলবো না, আগেই বলবো না, আগেই বলবো না, আপনার দর্শকরা দেখবে আগে
বিনা দাওয়াত, বিনা বিনা দাওয়াতের মেহমান, বিনা বিনা দাওয়াতের মেহমান হতে যাচ্ছি। তো এগুলো এখন গাড়িতে উঠাই নাকি? অনেক কিছু থাকছে। আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন আমার Saudi three sixty lifestyle এই পেজে ইনশাল্লাহ। এটা ওজন কিরকম হবে আর কি কি আছে এর মধ্যে?
কি যে আছে, এটা তো দর্শকরা একদম সরাসরি গিয়ে দেখবে, আগে বলবো কেন?
তাই একেবারে প্রত্যন্ত এলাকায় আমরা চলে যাব এখন গাড়ি নিয়ে, যেহেতু আকাশে মেঘের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি আসতেছে একটু পর পর, দুইটা ছাতি নিয়ে নিছি, একেবারে প্রত্যন্ত এলাকায় যাব আর ওই মানুষগুলোকে একটু হাসি ফোটাবো। আর এর মধ্যে কি কি আছে সেই ভিডিওটা আপনারা আমার Saudi three sixty lifestyle এই পেজে দেখতে পাবেন।
দর্শকরা কি জানে, মানে অনুভব করতে পারতেছে এর মধ্যে কি আছে, জিজ্ঞাসা করেন তো।
আপনারা যা আশা করছেন তার চাইতে ভালো কিছু থাকবে ইনশাল্লাহ, আশা রাখি। তো পেজ দিলাও, নিচে একটা পেজ দিনাও, হ্যাঁ পেজ দিনাও যাতে ই না হয়। হ্যাঁ, তো আমি ছাতিটা ভিতরে রাখি ইনশাল্লাহ। আমরা চাই যে এভাবেই এই মানুষগুলোকে একটু ভালো রাখি রাখার চেষ্টা করব। তবে কিন্তু আমরা মেহমান হয়ে যাচ্ছি, সেটা দেখলেই বুঝতে পারবেন। হয়েছে ওজন কীরকম হবে?
তো ভালোই আছে আলহামদুলিল্লাহ, দেখা যাক।
হ্যাঁ, ওজন তো অনেক হবে না?
তবে বাদে নিয়ে আপনি ঢুকবেন।
ভালো ভালো করে বাঁধা লাগবে না, একটা প্যাচ দিছেও না, এই প্যাচেতেই হবে।
হ্যাঁ, তো খালি দেখা।
হ্যাঁ বিসমিল্লাহ, ওজন আছে কিন্তু সেই ওজন। ঢোকাও, ভিতরে ঢোকাও। এইরকম করে ডালি কিন্তু আবার আমি সৌদি আরবে দেখেছি, তবে সৌদি আরবের এইরকম সাজানোটা খাবারের থাকতো, কিন্তু আমাদেরও কি আছে এর মধ্যে সেটা আপনারা দেখতে পাবেন। তো গাড়ি তো নাকি? তো ইনশাল্লাহ আমি আবারও বলি যে আমার এই ভিডিওটা সামনে যাও, তুমি সামনে যাও, আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন Saudi three sixty lifestyle এই পেজে ইনশাল্লাহ। তো আসো, চলো উঠে পড়ো। সবাই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যেন এইরকম মানবিক কাজগুলো আরও করে যেতে পারি। আসসালামু আলাইকুম।